বর্তমানে আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি আমার আব্বুকে আমি খুব ভালোবাসতাম আব্বু মারা গিয়েছেন বাড়ির পাশে আব্বুর কবর আব্বুর কবরে বিভিন্ন ফুল গাছ আমি লাগাতে চাচ্ছি ফুল গাছ লাগাইলে কি সমস্যা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা প্রথমত এই ধরনের কাজগুলোকে নিরুৎসাহিত করি এখন আপনি যদি শুধু চিন্না চিন্নায়নের জন্য বা চিহ্নিত করার জন্য ফুল গাছ লাগিয়ে রাখেন আপনার এই গাছ লাগানোটা হারাম না তবে চুনকাম করা এবং কবরের উপরে স্ট্রাকচার দাঁড় করানো ফ্রেম দাঁড় করানো টাইলস লাগানো মার্বেল পাথর লাগানো ছাদ দেওয়া ঘরের মতো তৈরি করা মাজারের মতো তৈরি করা সম্পূর্ণরূপে হারাম জায়জ নেই কবরকে অতি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা এটা আসলে আমরা না বুঝে অনেকে করি ওলাক্কাত রামনা বানী আদম আল্লাহ তালা বলেছেন যে বনি আদমকে আল্লাহ তালা সম্মানিত করে বানিয়েছেন দাফন যাকে করা হয়েছে কবর ওপর বসতে নবীজি নিষেধ করেছেন কবর ওপর দিয়ে হাঁটতে নিষেধ করেছেন কবর ওপর দিয়ে রাস্তা বানাতে নিষেধ করেছেন কোনো কারণে জানেন আপনি কবর কবরস্থ করেছেন একজন ব্যক্তিকে এখন এখানে রাস্তা বানানোর প্রয়োজন ইসলাম বিধান কি বিধান হচ্ছে ওই ডেজার্ট টেজার দিয়া পুরো কবরটাকে উঠায়া অন্য জায়গায় স্থানান্তরিত করে এবার এর উপর দিয়ে আপনি রাস্তা বানাইতে পারেন কিন্তু কবর রেখে কবরের ওপর দিয়ে আপনি বাড়ি ঘরে বানাইতে পারবেন না এটা আপনার জন্য নাই। কিন্তু আমি মিশরে দেখলাম এবারও আগেও দেখেছি জর্ডানেও দেখেছি কিছু এলাকায় এরা কি করে ওই নিচে কবর আছে গরুস্থানের মধ্যে অনেকে বাড়ি করে থাকে মানে বিল্ডিং এর নিচে কবর রেখে ওপরে বিল্ডিং করে ফেলে এটা কিন্তু নবীজি সরাসরি নিষেধাজ্ঞা আছে তো এখন আপনি আপনার বাবার জন্য কবরের ওপরে গাছ লাগাইতে যাচ্ছেন লাগাইতে পারেন সমস্যা নাই কিন্তু কোনো কবরের উপরে যদি এমনি এমনি গাছ উঠে যায় বিশেষ করে আপনি গ্রামাঞ্চলে দেখবেন ওই যে বাঁশ লাশার ওপরে যে দেওয়া হয় মাটি দেওয়ার আগে বাঁশের ওই চোখগুলো থেকে কিন্তু গাছ বাইর হয় পরবর্তীতে দেখবেন ম্যাক্সিমাম গুরুস্থানে বাংলাদেশে গ্রাম অঞ্চলে বাঁশঝাড় পাওয়া যায় কেন মূলত ওই যে ফাটা বাঁশ চাটার নিচে বিছিয়ে দিয়েছি এখান থেকে গাছ বাইর হয়ে তারপরে এগুলো বাঁশঝাড়ে রূপান্তরিত হয় এখন করণীয় কি বলেন তো না এই গরুস্থানে কবর আছে তিনশো তিনশো কবর স্থান থেকে মনে করেন গাছ বাইরে হয়েছে বাঁশঝাড় বাইরে রয়েছে তা আপনি যদি সব বাঁশঝাড় রেখে দেন পরবর্তী দাফনই করা যাবে না কি করবেন এই ঝাড়ের বাঁশ কাটিয়ে ফেলে আর যদি স্পেস বেশি থাকে আপনি রাখতে পারেন অনেকে এখন কি করে আমি মাফিলে গিয়ে দেখলাম পাবনা না সিরাজ ওরে ভাই গরুস্থান না বাঁশর ঘর বানায় চাল্লাই মানে পুরো গরুস্থানটা মসজিদ এত সুন্দর না গরুস্থানটাকে যতটা সুন্দর করে রাখছে মাহফিলের পরে ওরা কালেকশন করলো বস্তার বস্তা টাকা মানুষ দান করছে ভাই বস্তা ব্যাগ না মানে এত টাকা কেন গরুস্থানের জন্য আমি কমিটিতে জিজ্ঞেস করলাম ভাই এত টাকা আপনি গরুস্থানে কি করবেন গুরুস্থানটার ঘিরে প্রতিটা দেয়ালের আপনার ওই যে বিমের পাশাপাশি কালারিং লাইট লাগাইছে পার্মানেন্ট আবার গরুস্থানের মাছ দিয়ে টাইলস তারপরে মনে করেন রাস্তাগুলো একেবারে মনে করেন মাওয়া এক্সপ্রেসওয়ে মতো বানায় রাখছে মানে এত সুন্দর করে রাখছে আমাদের একটা মাথায় ভুল কনসেপ্ট আছে মনে করি যে আমার বাপ এই কবরে শুয়ে রয়েছে আর আপনার বাপ পচে গেছে গা। আপনার বাপ আছে এখন আলামে বর তা আপনি বাপের জন্য সৎ কাজ করবেন দোয়া করবেন বাপ এমনি খুশি হবে ইনশাল্লাহ গাছ লাগাবেন যদি প্রয়োজন মনে করেন চিন্নায়নের জন্য লাগাইতে পারেন তবে এটা শরীর আপনাকে উৎসাহিত করে না বাপমার জন্য কি করবেন দোয়া করবেন নিজের নামাজ পড়বেন সদাকা করবেন সৎ কাজ করবেন ভালো কাজ করবেন ঠগাবেন না মানুষকে বাপ মাকে ঠগাবেন না বাপ মাকে অভিশাপ দেবেন না বাপমার আমানতের খেয়ানত করবেন না বাপমা কোনো ওয়াদা করে গেলে সেগুলো বাস্তবায়নের চেষ্টা করবেন এগুলো আপনার দায়িত্ব বাপমা মরে যাওয়ার পর কোনো খবর না এগুলা প্রতি বছর একবার করে মিলাদ দেয় আর প্রতি সপ্তাহে খবরে যায় একটু পানি টানি দেয় এই এটারে মনে করে যে আব্বা খুব ভালো থাকবে কবরে না যেগুলো বললাম এগুলো করেন নিজে সৎ কাজ করে আর এমনি এমনি অনেকে ওই যে পিচ্ছি বলো পান আম খেয়ে আঠি ফেলছে কবরস্থানে আছে না যে মারছে ওখান থেকে আম গাছ উঠছে ওখান থেকে পেয়ারা গাছ উঠেছে অনেক অনেকগুরুস্থানে আমি দেখেছি পেয়ারা গাছ অথবা পাখি বাঁদুড়ে এসে মল ত্যাগ করেছে ওখান থেকে গাছ হয়েছে এমনি এমনি যদি কোনো গাছ উঠে যায় কবরস্থানে ওই গাছের ফল কিন্তু খাওয়া যায় অনেকে আবার এটা খায় না কোনো সমস্যা না আপনি খেতে পারবেন আল্লাহ তালা আমাদেরকে বুঝদান করুক